যদি কম খরচায় অল্প পরিমাণ চিকেন দিয়ে এইভাবেই বাড়িতে চিকেন স্প্রিং রোল বানিয়ে নেওয়া যায়, তাহলে আর পয়সা খরচা করে রেস্টুরেন্টে কেন, বাড়িতেই একদম সহজ পদ্ধতিতে বানিয়ে নিন, খেতে দারুণ লাগবে। দুশো গ্রাম বোনলেস চিকেন একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচের একটু কম দিলাম জিরে গুঁড়ো, আরও একটু কম মানে হাফ চামচেরও হাফ দিলাম গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচেরও একটু কম। তারপর সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনের সাথে সব মশলা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে ঢাকা দিয়ে কিন্তু তিরিশ মিনিট মতন রেখে দেব। ততক্ষণে আরেকটি কাজ করে নিচ্ছি। আরেকটি বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে নিলাম। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা, আর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই রোলের জন্য যে রুটিগুলো বানাবো সেগুলো কিন্তু একদম পাতলা করে তৈরি করতে হবে, তো সেই কারণে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা পাতলা ব্যাটারই তৈরি করে নেব। ব্যাটারটা রেডি করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। লেবুর রসটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ডিমের একটা আষ্টে গন্ধ থাকে, সেটা কাটানোর জন্যই আমি লেবুর রসটা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম আর ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এইবার রুটিগুলোকে বানিয়ে নেব। তার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম দু তিন ফোঁটা মতো সাদা তেল, একটু টিস্যু দিয়ে মুছে নিলাম। তারপর ওর মধ্যে দু হাতা ব্যাটার দিয়ে দিলাম, আর এইভাবে একটু চাড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় লোতে রেখেই এটা তৈরি করবেন। ওপরটা ড্রাই হয়ে আসলে উল্টে দিলাম, তারপরে উল্টে পাল্টে বেশ হালকা লালচে করেই রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। আর একইভাবে সবগুলোকেই তৈরি করে নেব। আবারও দু হাতা ব্যাটার দিয়ে দিলাম, আর তার আগে ওই দু তিন ফোঁটা মতন তেল ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে উল্টে পাল্টে এটাকেও হালকা করে সেঁকে নিচ্ছি। সব রুটিগুলোকে সেঁকে নেওয়া হয়ে গেলে কড়াইয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল। প্রায় কুড়ি তিরিশ মিনিট পরই চিকেনটা ফ্রাই করছি। তেলের মধ্যে চিকেনটা দিয়ে বেশ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর ভাজতে ভাজতে চিকেন থেকে দেখবেন জল বেরোতে শুরু করবে, ওই জলেই কিন্তু চিকেন সিদ্ধ হয়ে যাবে। যেহেতু চিকেনটা বেশ খানিকক্ষণ মাখিয়ে নেওয়া ছিল, তো সেই কারণে চিকেন সিদ্ধ হতে একদমই সময় লাগবে না।
চিকেন সিদ্ধ হয়ে গেছে আর চিকেনের জলটাও একেবারেই শুকিয়ে গেছে। তো এই সময় আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, অর্ধেকটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝেই লঙ্কাটা দেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে হাই ফ্লেমেই এই সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই সবজিগুলো খুব বেশি নরম করে ভাজার একদমই দরকার নেই, হাই ফ্লেমে এক মিনিট মতো নাড়াচাড়া করে নিলেই হবে। দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার গোলা জল। এটা দিলেই চিকেন পুরটা একটু মাখো মাখো হবে, সেই কারণেই দিলাম। নাড়াচাড়া করে এবারে পুরটাকে নামিয়ে নেব। আর এদিকে যে ঘোলটা বানিয়ে নিয়েছিলাম আমরা, তার থেকে কিন্তু কিছুটা ঘোল আমি আরেকটি পাত্রের মধ্যে তুলে রেখেছিলাম। তার মধ্যে একটু কর্নফ্লাওয়ার আর চিলি ফ্লেক্স মিশিয়ে নিলাম। এই রুটিগুলো বানানোর জন্য যে ঘোলটা বানিয়েছিলাম তার থেকেই কিন্তু কিছুটা ঘোল তুলে রেখেছিলাম, তোলার সময় আর ভিডিও করা হয়নি। এবারে ওই রুটির চারি সাইডে ময়দার গোলা লাগিয়ে নিলাম। ময়দা একটু সামান্য জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাই লাগিয়ে নিলাম। আর তার মাঝখানে চিকেন পুরটা একটু লম্বা করে দিয়ে দিলাম, আর দুদিক থেকে ভাঁজ করে এইভাবে ঠিক রোলটা করে নিচ্ছি। এইভাবে একটু ময়দার গোলা লাগিয়ে নিলে দেখবেন এগুলো একদমই খুলবে না, খুব সুন্দরভাবেই রোল করা যাবে। একইভাবে সবগুলোকেই তৈরি করে নিয়েছি। তারপরে ওই ঘোলের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে বানিয়ে কিন্তু একটা টাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে বেশ অনেক দিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন, তবে অবশ্যই ফ্রিজে রাখতে হবে। আর যখন মন চাইবে আপনারা এটা ফ্রিজ থেকে বার করে দু পাঁচ মিনিট একটু বাইরে রেখে তারপরে ভেজে অবশ্যই খেতে পারবেন। বাড়িতে গেস্ট আসলেও এটা পরিবেশন করতে পারেন, খেতে দারুণ লাগবে। এবারে সবগুলোকে বানিয়ে নিয়ে কড়াইয়ে সাদা তেলের মধ্যে উল্টে পাল্টে একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলে ওপরটাও দারুণ ক্রিস্পি হবে আর খেতে তো ভালো লাগবেই। তবে এগুলো কিন্তু একদমই হাই ফ্লেমে ভাজবেন না, হাই ফ্লেমে ভাজলে এগুলোর কালারটাও একদম বাজে হয়ে যাবে, বেশি লালচে হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না আর খেতেও কিন্তু একদমই ভালো লাগবে না। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখেই ভাজলে এগুলো খেতে দারুণ লাগবে। তাহলে বাড়িতেই এইভাবে চিকেন স্প্রিং রোল বানিয়ে নিন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।